সারা বিশ্বে এমন ভিডিও বানাচ্ছে এবং ভাইরাল হচ্ছে, আপনিও বানাতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখুন। সর্বপ্রথম যেতে হবে আপনাকে CapCut-এ। CapCut-এ যাওয়ার পরে আপনাকে একটি শ্যুট করে নিতে হবে। কিভাবে শ্যুটটা করলাম একটু মনোযোগ সহকারে দেখুন। আমি আগে ভিডিওর বাড়তি অংশগুলো ডিলিট করে দিই, তারপরে ভিডিও শ্যুটটা একটু মনোযোগ সহকারে দেখুন। একটু মনোযোগ সহকারে দেখুন। এই আমি বাড়তি অংশগুলো ডিলিট করে দিই। ধরবেন এবং স্প্লিট করবেন, বাড়তি অংশগুলো ডিলিট করে দেবেন। আমার ভিডিওর বাড়তি অংশগুলো ডিলিট করা শেষ। এরপর ওভারলে করবেন, একটি ফটো ডাউনলোড করে নেবেন গ্রিন স্ক্রিনের মোবাইলের, এমন একটি ডাউনলোড করে নেবেন। আমি ভিডিও বরাবর গ্রিন স্ক্রিনটা রেখে দিলাম। এরপরে আপনাকে বিজি রিমুভারে গিয়ে ক্রোমাকি ইউজ করে আপনাকে যে শেষ করে নিতে হবে। এরপরে দুই হাত দিয়ে ধরে ওই গ্রিন স্ক্রিনটা উপরে দিতে হবে। এরপরে দেখুন, এরপরে হাতটা যখন আসলো তখন আপনাদের উপরের মধ্যে যে ভিডিওটা ওটা স্প্লিট করে ওটা ডুপ্লিকেট করতে হবে, মানে ওই ভিডিওটা আবার কপি করতে হবে। করার পরে আবার যেটা কপি করলাম সেটা ওভারলে করে নিচে দিতে হবে, যেখান পর্যন্ত রাখতে হবে। দেখুন একটু, এরপরে মনোযোগ সহকারে দেখুন, ভিডিও প্রায় শেষ পর্যায়ের দিকে। এই তো, এরপরে আপনাকে নিচের যে ভিডিওটা সেটাতে চাপ দেওয়ার পরে বিজি রিমুভারের দেওয়ার পরে কাস্টমাইজ, তারপর ব্রাশ অপশনে সিলেক্ট করবেন। করার পর ছোট আইকন 10-এ বা 5-এ নিয়ে আপনাকে আলতো করে ধরে নখগুলো বরাবর এইভাবে আস্তে আস্তে করে কাজ করতে হবে। দেখুন আমি কিভাবে কাজ করতেছি, মনোযোগ সহকারে একটু দেখুন। স্কিপ করলে ভিডিওটা তৈরি করতে পারবেন না। এরপরে আস্তে আস্তে করে দেওয়ার পরে পুরোটা কমপ্লিট হয়ে গেলে এইভাবে পুরো হাতটা ব্রাশ দিয়ে নিতে হবে। এরপরে দেখুন এগুলো আস্তে আস্তে সূক্ষ্মভাবে যত করতে পারবেন ভিডিওটা তত ভালো হবে। এরপরে রিমুভ হয়ে যাবে আস্তে আস্তে, একটু সময় নেবে, এই সময় 1 মিনিটও নিতে পারে, আমি তাই একটু স্পিড করলাম। এরপরে দেখুন কাজ হয়ে গেল। এই তো আমার ভিডিও প্রায় রেডি। এখন এখানে কাজ আপনি এরপরে গ্রিন স্ক্রিনে ধরবেন। যখন হাতটা আমি সরালাম, ওই যে প্লাস আইকন আছে একটা, প্লাস আইকন, প্লাস আইকনে দেওয়ার পরে গ্রিন স্ক্রিনটা ধরবেন, একটু বড় করবেন। যখন হাতটা উপরে দেবে তখন আরও একটু গ্রিন স্ক্রিনটা বড় করবেন, মানে অ্যাডজাস্ট হবে জিনিসটা, রিয়েলিস্টিক মনে হবে ভিডিওটা। মনোযোগ সহকারে দেখুন। এই হাতটা আগিয়ে দিলাম। এরপরে দেখুন আমি মনে হচ্ছে মোবাইলের ভেতরে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।